নদীর জায়গা দখল করে গড়ে ওঠা বিভিন্ন স্থাপনা উচ্ছেদে দ্বিতীয় দফার এই অভিযান বুড়িগঙ্গার পর এখন চলছে তুরাগ তীরে। নদী দখলমুক্ত করতে প্রায় দুই মাস ধরে চলছে বিআইডব্লিউটিএ এর উচ্ছেদ অভিযান। ছাড় পাচ্ছে না নদী দখল করে গড়ে তোলা কোনো স্থাপনায়।
আগে যখন উচ্ছেদ অভিযান করে গেলাম তখনও তো এগুলো উচ্ছেদ করা হয়েছিল। আপনি আপনি এই সমস্ত বিল্ডিংগুলো আমরা একবার উচ্ছেদ করে গেছি মাত্র এক বছর আগেই। আমরা তখন মানব মানবিকতা দেখিয়েছিলাম, তারা বলেছিল যে আমরা সরিয়ে নিব। হ্যাঁ, আমরা হয়তো ওয়ালটা ভেঙে দিয়ে গেছিলাম, আমরা ছাদ ভাঙি নাই, আমরা ভীম ভাঙি নাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ সময় দেন সরিয়ে নিব।
আমাদের সময় দেন, আমরা সরিয়ে নেব।
সেখানে তারা কিন্তু আবার এসে দেখছি তারা কিন্তু পুনর্নির্মাণ করে ফেলেছে। আমরা বারবার ওই যে আদালতের ভাষায় কানামাছির খেলা, এই খেলা আমরা আর খেলতে চাই না।
রাতারাতি করে ফেলে।
গত দুই দশকে এমন অভিযান আর হয়নি, তাই এবারের উচ্ছেদ অভিযান নিয়ে আশাবাদী পরিবেশবাদীরা।
আমাদের যে দশ বছরের আন্দোলন সেটা সফল এবং আশা করি এই উচ্ছেদ অভিযান অবিরাম চলবে এবং এটা স্থায়ী হবে। আমরা সন্তুষ্ট পুরোপুরি না, যখন এটা পুরোপুরি উচ্ছেদ অভিযান হয়ে যাবে এবং এখানে ওয়াকওয়ে হয়ে যাবে, হাতির ঝিলের মতো একটা পরিবেশ আসবে, তখনই আমরা সফল হব।
বিআইডব্লিউটিএ এর দাবি, প্রকৃত দখলদারদের বিরুদ্ধেই পরিচালিত হচ্ছে অভিযান। যারা এখনও নদীর জায়গা দখলে রেখেছেন তা ছেড়ে দিতে ও মালামাল সরিয়ে নিতে তাদের অনুরোধ করা হয়েছে। অবৈধ দখলদারদের বিরুদ্ধে যে জিরো টলারেন্স ঘোষণা করেছে সরকার, তার সঠিক বাস্তবায়ন দেখতে চায় স্থানীয়রা। একই সাথে তাদের প্রত্যাশা, নদী দখলমুক্ত করতে যে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে তা যেন মাঝপথে থেমে না যায়। পাশাপাশি দখল মুক্ত হওয়া জায়গাগুলো যেন পুনরায় দখল না হয় সেদিকে কঠোর নজরদারির দাবি সবার। জাহেদ সেলিম, মাছরাঙা সংবাদ, ঢাকা।